সুখ যদি পাও রে বন্ধু, যত পারো ব্যথা দিয়ে দাও।
হ্যান্ডেল যেটা ইউজ করা যায়।
ওরে দুই চোখ আমার নদী হইল, আর কি দেখতে চাও রে বন্ধু, যত পারো ব্যথা দিয়া দাও। দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত পারো ব্যথা দিয়া দাও। দুঃখে দুঃখে জনম গেল, বাসাই দুঃখের নাও রে বন্ধু, আমি বাসাই দুঃখের নাও। আমার দুঃখে দুঃখে জনম গেল, বাসাই দুঃখের নাও রে বন্ধু, আমি বাসাই দুঃখের নাও। আমার দেওয়া গাথা মালা কার গলে পরাও রে বন্ধু, যত পারো ব্যথা দিয়া দেও। দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত পারো ব্যথা দিয়া দাও। তোমার আশায় বাসুর সজ্জায় কারে বুকে লই রে বন্ধু, আমি কারে বুকে লই। আমার দেওয়া গাথা মালা কার গলে পরাই রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়া দেও। দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত পারো ব্যথা দিয়া দেও। তোমার আশায় বাসুর সজ্জায় কারে বুকে লই দয়াল রে, কারে বুকে লই। আমার দেওয়া গাথা মালা কার গলে পরাই রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়া দেও। ওরে আলে আর দুঃখের দরদি কোন বনে লুকাও রে বন্ধু, যত পারো ব্যথা দিয়া দাও।